Eid Mubarak for Eid al-Fitr. Eid al-Fitr.
সিয়াম সাধনার পর আজ আমরা প্রবাসীরা, ভেনিসের বাংলাদেশিরা একসাথে খোলা মাঠে ঈদের নামাজ পড়েছি। প্রায় 2000-এর বেশি মুসল্লি একসাথে হয়েছে। কিন্তু আজ আমাদের মনের মাঝে কিছু কষ্ট আছে যে আমাদের প্রিয়জন, আমাদের দেশের মানুষ, আমাদের আত্মীয় স্বজনরা আমাদের কাছে নেই, তাদেরকে রেখে দূর প্রবাসে আমাদেরকে ঈদ করতে হচ্ছে। আজকে ওয়ার্কিং ডে হওয়াতে আমাদের কিছু ভাই তারা কাজে যেতে হয়েছে, তারা আমাদের সাথে শরিক হতে পারেনি, সেটা নিয়েও আমাদের মধ্যে কষ্ট আছে। এই কষ্টকে একাকার করেই আমরা সবাইকে বলতে চাই ঈদ মোবারক।
Spero di poter venire altre volte a eventi simili, che ci siano più spesso, e ringrazio tutti.
আজকে আমরা সবাই একত্রিত হয়ে ভেনিসের মাটিতে খোলা মাঠে ঈদের নামাজ পড়লাম। সবাইকে ঈদ মুবারক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আজকে ঈদ উল ফিতরের দিনে আমরা সবাই একত্রিত হয়েছি, ঈদের নামাজ খোলা মাঠে পড়তে পেরে খুবই ভালো লাগছে। দেশবাসী সকলেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
এক মাস সিয়াম সাধনার পর আজকে খোলা মাঠে ঈদের নামাজ আদায় করলাম, অত্যন্ত ভালো লাগতেছে। সবাইকে ঈদ মুবারক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈদুল ফিতরের নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন এই খোলা মাঠের মধ্যে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
বৃহত্তর সিলেট সমিতির পক্ষ থেকে এখানে যারা বাংলাদেশি কমিউনিটি আছে এবং বিভিন্ন দেশের মুসলিম ব্যক্তিবর্গ আছে তাদেরকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
পৃথিবীর সব মুসলমান ভাই এবং বোনদেরকে ঈদ মুবারক।